এইচএসসি পরীক্ষা শেষ, তোমরা যারা নার্সিং ভর্তি প্রস্তুতির জন্য ভাবছো, তোমাদের পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য গার্ডিয়ান নার্সিং ভর্তি গাইডের নতুন সংস্করণের গাইডটি কিন্তু ইতিমধ্যে বাজারে এসেছে। তোমরা যারা নার্সিং প্রস্তুতি নিতে চাও, তোমরা দ্রুত গার্ডিয়ান নার্সিং ভর্তি গাইডটি সংগ্রহ করো। গার্ডিয়ান ডিপ্লোমা ইন নার্সিং ভর্তি গাইডে যা যা থাকছে এর মধ্যে হচ্ছে তোমরা নার্সিং ভর্তি পরীক্ষার আবেদনের যোগ্যতা সহ, তোমার পরীক্ষার মান বন্টন সহ এবং একজন নার্সিং ভর্তি শিক্ষার্থী হিসেবে তোমাদের যে সকল প্রশ্ন থাকে সবগুলো প্রশ্নের অ্যান্সার কিন্তু এই বইয়ের শুরুতেই দেওয়া আছে। এছাড়াও এই বইয়ে আছে পূর্ণাঙ্গ পাঠ্যসূচি, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং সাধারণ বিজ্ঞান। এছাড়াও আমাদের এই বইয়ের শেষে দেওয়া আছে পূর্ণাঙ্গ মডেল টেস্ট এবং ওএমআর শিট, যার মাধ্যমে তুমি বাসায় করতে পারবে প্র্যাকটিস। থাকছে প্রশ্ন ব্যাংক, বিগত এগারো বছরের পূর্ণাঙ্গ সকল প্রশ্ন ব্যাংক ব্যাখ্যা সহকারে এই বইয়ে উল্লেখ আছে, যেটা বাংলাদেশে আমরাই প্রথম প্রত্যেকটা বিষয় ভিত্তিক আমরা প্রশ্ন ব্যাংক তৈরি করেছি। এই গাইডে আমরা প্রতিটি বিষয়ে বিগত এগারো বছরের প্রশ্ন বিশ্লেষণ কিন্তু আমরা এখানে দিয়েছি। কোন অধ্যায়টি থেকে সবচেয়ে বেশি প্রশ্ন এসেছে, কোন অধ্যায়টি তোমার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই বইয়ে আমরা তোমাদের পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য রেখেছি সুপার মডেল টেস্ট এবং এগুলো একেবারেই কালারফুল পেজে করা। পাশাপাশি এই বইয়ে আমরা সংযোজন করেছি ওএমআর শিট। তোমরা চাইলে বাসায় বসেই এই ওএমআর শিটে পরীক্ষা দিয়ে তোমাদের পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারবে। সুতরাং নার্সিং ভর্তির পূর্ণাঙ্গ প্রস্তুতি সম্পন্ন করতে তোমরা আজই গার্ডিয়ান নার্সিং ভর্তি গাইডটি সংগ্রহ করো এবং বইটি সংগ্রহ করতে রকমারির ফেসবুক পেজ ইনবক্স করো অথবা সরাসরি।
অর্ডার করতে ভিজিট করুন রকমারি ডট কম।